সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা গাজা মঈনুদ্দিন উরফে টিফা টিপি ভাইয়ের ইন্টারভিউ নেবো। তাইন যে অতিরিক্ত গাঞ্জা সেবন করেন, এ ব্যাপারে তান কোনো ইয়ে আছে কিনা, কোনো দলিল আছে কিনা। গাজা মঈনুদ্দিন টিফা টিপি ভাই, আপনি যে গাঞ্জা খাইন বা আপনার মুরিদ অকলে যে গাঞ্জা খাইয়া যে অতিরিক্ত ইয়ে করে, একটা নিয়ে কোনো দলিল টলিল আছে কিনা?
আমি একটা বিড়িও খাই না।
হ্যাঁ, মানলাম আপনি সিগারেট খাইন না, কিন্তু গাঞ্জা তো খাইন।
0.2, এরপরে 5 পয়েন্ট গাজা আপনি সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। যদি এটা একবারে নিষিদ্ধ হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে, আল্লাহ এটা সৃষ্টি করে কেন?
গাজা মঈনুদ্দিন টিপু ভাই, টিফা টিপি ভাই, আপনি উঠিয়া কইছেন কিতা যে গাজা হইল কি আল্লাহর নিয়ামত, একটা আমরা বাপ দাদাকেও তৈরি করে না, এটা আল্লাহ পাঠাইছেন। তো আল্লাহ অতগুলো কষ্ট করিয়া ফাটাইন, এগুলো নিয়ামত হিসাবে, এগুলো আপনি নিয়ামত হিসাবে উপভোগ করা। ঠিক আছে ভাই, আমরাও জানি যে পায়খানা, আমি বাথরুমের খান্দাত আজকে ভিডিও বানাইলাম যাতে আমি আজকে আপনারা পায়খানা খাওয়াইতে পারি। চলো কা, এই যে, হ্যাঁ, এই দেখো কা, এই একটা হইল কি বাথরুম। এই জায়গাত আমি দিনও প্রতিদিন নিম্নে দুইবার গিয়া আমার মানে শৌচাগারও গিয়া আমার ইয়ে সারি। এখন আপনার কথা হইলো, আমার কথা হইল কি, যেহেতু আগা হইল কি একটা নিয়ামত, আল্লাহ আমরা কত কষ্ট করিয়া যদি না আগইন তাইলে আপনি শান্তি পাইন না, নিয়ামত ফাটাইছেন, এগু আপনি আজ থেকে খাইতে হইব। এখন হইল কি গুয়ো হইল কি একটা নিয়ামত, আর আমি আশা করি আজকে থেকে আপনি গুয়ো সেবন করবা, কারণ একটা আমরা এমনি এমনি আমরা বাপদাদাকেও তৈরি করছেন না, একটা সরাসরি আল্লাহ তালায় ফাটাইছা, যেহেতু এগু না ছাড়লে হয় না, যেহেতু আপনি কইছেন নিয়ামত, নিয়ামতের উপভোগ কর্তা, আপনি আজকে তাকে গু খাইবা।
এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ, এই গ্রেনেড বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয়ই এটা আল্লাহর কোনো ইশারা আছে। এটা
হ্যাঁ ভাই, নিশ্চয় এর মাঝে আল্লাহর কোনো ইশারা আছে। এই যে আমরা প্রতিদিন কমপক্ষে দিনও সকালে একবার আর নাইলে রাত্রে একবার যাই, গিয়া যে ইনো গিয়া যে সারি, সারিয়া গিয়া যে আমরা শান্তি অনুভব করি, এটা তো আল্লাহর নিয়ামত, নিশ্চয় আল্লাহর কোনো ইশারা আছে। কারণ যদি আপনি এগু না সারেন তাইলে এগু তুমি শান্তি পাইতে নাই। এখন আমার আবদার হইল কি, তুমিও ভাই, এই যে আমরা যেগুলা সারি বা তুমি যেগুলা সারো, তোমার মুরিদ অকলে যেগুলা সারে, ওগুলা তুমি সেবন করবাই, তুমি খাইবাই, তুমি শান্তি অনুভব করবাই। গাজা মঈনুদ্দিন ভাই, আমার আর একটা প্রশ্ন, আপনি মনে করো রাস্তা পাই গেলা বা আপনি ওই যে ফুড়িন্তরে লইয়া যে আপনি কুলাকুলি বা ইয়ে করেন, মনে করো আমরা পুরুষ মানুষ বা মানুষ হিসাবে আমরা রাস্তা পাই গেলে যে চোখ উক যায়, একটা নিয়ে আপনি একটা কিতা কোন দৃষ্টি দেখবা, আপনি যে কুলাকুলি করেন বেটিন্তরে লইয়া, একটা নিয়ে আপনি কিতা কইবা?
শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করবো না, আমি ওর দিকে কুখেয়াল করবো না। আল্লাহ এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর। এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য।
হ্যাঁ মঈনুদ্দিন ভাই, টিপা টিপি ভাই, আপনি সুন্দর কথা বলছেন যে বেগানা নারীর দিকে তাকাইয়া আপনি আল্লাহকে খুঁজবেন।
কি ভণ্ডামি পাইছেন? এই দেখেন মিয়া, ছাগল আইছে। আপনার কথা শোনার পরে ছাগল আইছে মিয়া, ছাগল। দেখেন আপনার কথা সহ্য করতেছে না, ছাগল আইছে। আপনি যে ছাগল, এই জন্য ছাগল আইছে। এদিকে এদিকে আইতো না, কারণ তোমার ডরায়। হ্যাঁ শুনো, একটা মেয়ের দিকে দেখা তুমি ইয়া খুঁজবা না, আল্লাহর সৃষ্টি খুঁজবা। এ বেড়া, বন্ডামির জায়গা পাস না, বিলাইয়ের সামনে তুই শুটকি রাখবার, বিলাই বসে থাকবো। বন্ড কোথাকার, আমার সামনে তুই ইয়া তেঁতুলানি রাখবি আর আমার জিব্বা দিয়ে লপ পড়বো না। তুই একটা সুন্দর মাইয়ার দিকে তাকাইয়া তুই এখানে আহ কি সুন্দর মাইয়া এগুলা বলবি, আর তোর নড়া দিব না, তুই নাকি তোর নাই, বাটপাড় কোথাকার।
সহিংসতা চাই না। আপনারা আদর্শ দিয়ে, আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাঠি দিয়ে, আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ভেঙে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না।
ইসলাম প্রতিষ্ঠিত করতে হইলে তোর মতো এই মাইয়াদের নিয়ে জোরাজোরি করতে হইব, আর পায়ে নিয়ে সিজদা দেওয়াইতে হইব, তাইলে ইসলাম প্রতিষ্ঠিত হইব।
ইয়ানাফসি ইয়ানাফসি সকল মানুষে করবে, এটা একটা বানোয়াট কথাবার্তা। আল্লাহ ঘোষণা দিছে সিদ্দিকিন, সলেহিন, ওলি আল্লাহগণ, অমর, এরা জিন্দা, এরা রিজিক প্রাপ্ত। তাইলে এদেরকে মানুষের কাতারে পড়ে না, মানুষের কাতারে তারাই পড়ে। সূরা ফুরকানের 25 নম্বর 27 নম্বর আয়াতে আসছে, জালিমগণ কাল কিয়ামত দিবসে আফসোস করবে কেন একজন ওলির সাথে রাসূলের সাথে সম্পর্ক করে নাই, শুধু এর লাগি আফসোস করবে, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, এগুলো কিচ্ছুর জন্য আফসোস করবে না।
দর্শক, এই বন্ডর বাচ্চা কিতা শুনছেন নি? কিয়ামতের দিন মানুষ নমাজ পড়লো না খানে, রোজা রাখলো না খানে, এরপরে জাকাত দিল না খানে, ফরজ বিধান আদায় করলো না খানে, একটা নিয়ে কোনো টেনশন করবে না, এটা নিয়ে আফসোস করবে না। আফসোস করবে কেন সে কোনো কোনো পীরের কাছে গেল না, তার মতো বন্ডের কাছে গেল না, কেন মাইয়ারা তার কাছে গেল না, সে কেন টিপাটিপি করতে পারলো না, এগুলোর জন্য আফসোস করতে হবে। অথচ হাদিসে স্পষ্ট আছে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আমরা জানি ফরজ বিধান আছে পাঁচটা, এই পাঁচটাকে মানতে হবে, কিন্তু সেগুলো না নিয়ে সে বলতেছে এই পীরের দরবারে, মানে পীরের পিছনে ছুটতে হবে, এই তার মতো গাজা খেতে হবে। এই গাঁজাখুরের বাচ্চা, এই গাঁজাখুরের বাচ্চা, এর বাড়ি কোথায়? এর বাড়ি কুমিল্লা। এটাকে আপনারা ধরতে পারেন না? মাইয়া নিয়ে যে মাইয়াবাজি করে আর এই যে আলতু ফালতু করে, গাজা খাওয়া নাকি ঠিক আছে, গাজা সেবন করতে পারবেন, এটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। এই হালার গাদা, গুও তো নিয়ামত রে। এই তুই কো আজকে আমি তোর কয়েক টন গু ফাটাইমু, বাথরুম থেকে কয়েক টন নিয়ে গু ফাটাইমু। সম্মানিত দর্শক, ভিডিও লম্বা হয়ে যার। এক গাজা মঈনুদ্দিন টিফা টিভি নিয়া মানে কিচ্ছু কইলে শেষ হইতো না। এ এত বড় নোংরা, এত বড় বাটফার, খালি টাকার লাগিয়া আজকালকে তার ইমান বিক্রি করিয়া খার। ভালো থাকুক, সুস্থ থাকুক। ভিডিওটা কিলা লাগলো কমেন্ট বক্সে জানাইবার, শেয়ার করে পৌঁছাই দুঃখ।